Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 7:30, দেখতে পাচ্ছ। এই ঘুমের মধ্যে মানে সকালবেলা উঠেছে, খুব সকাল উঠেছে। তো উঠেও দেখো ফ্রি ফায়ার খেলছে। আর এদিকে আমি যেটার জন্য আর কি ব্লগটা স্টার্ট করলাম, এখানে একটা কুকুর শুয়েছিল, সাথে একটা বিড়াল, দুজনের কি বন্ড, ওই ভিতরে গেছে আবার বিড়াল আর কুকুর। এইভাবে মানে দুজনে একদম চাটাচাটি করছে। কুকুরটার মনে হচ্ছে বিড়ালটা বাচ্চা, ওই ভিতরে কি যে খুঁজছে, বিড়ালটাও আছে সাথে। তো দেখতে পাচ্ছ সকালের পরিবেশ এখানকার। 7:30 বাজে, কিন্তু দেখো এখনও সূর্য ওঠেনি, কিন্তু সকালে আরও কুয়াশা ছিল, মোটামুটি ঠান্ডাও ছিল, খুব ঠান্ডা। আমাদের এখানে বেশি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। গুবলু উঠে গেছে, গুবলু উঠেছে কটা হবে, 6:30টার সময় উঠেছে। তো রাজকুমারী উঠেনি, রাজকুমারী শুয়ে আছে। আমরা এই বিছানায় শুয়েছিলাম চারজন, আর ওরা এই বিছানায় শুয়েছিল তিনজন। হ্যাঁ, তো মাসি চলে গেল বাগানে। খুব সকালে উঠে, বাপরে বাপ, অনেক সকালে উঠে। উঠে দেখ সকালবেলা সব কাজকর্ম কটা, 5টার সময় মনে উঠে। এই দেখো কুকুর আর বিড়ালটা, এই বনটা দেখো কুকুর আর বিড়ালের, এই দেখো চলে এসে দেখো খেলছে দুজনে, বেশ সুন্দর। এদিকে এত ঘন ঘন বাড়ি, মানে একজনের বাড়ির ভিতর, মানে এইখানে যদি ধরো তুমি মানে 500-600টা বাড়ি হবে, এত ঘন ঘন বাড়ি। মানে বাড়িগুলোর না না কোন দিকে মুখ আর কোন দিকে বাড়ির পেছন, কোন সাইড কোন দিকে বলতে পারবে না। মানে ঘোরানো ঘোরানো বাড়ি, কারো কারো বাড়ির মুখের দিকে কারো বাড়ির পায়খানা, কারো বাড়ির ওই থাকার ঘরের দিকে, কারো বাড়ির ওই রান্নাঘর, ওরকমই মানে উল্টাপাল্টা সব কিছু। এ দেখতে পাচ্ছ যে নীল রঙের দেখা যাচ্ছে যে এটা হচ্ছে পায়খানা এদের, হ্যাঁ পায়খানা বাথরুম। মানে এইগুলো কিন্তু ঘর, দেখতে পাচ্ছ এগুলো ঘর। মানে এটা হচ্ছে মাসিদেরই নিজের সব, নিজস্ব সব, মানে এই বাড়িগুলো সব নিজেরই, কাকা তোজের, কাকা শ্বশুর, মানে এগুলো সব নিজেরই ভাই। মেসোরা 4 না 5 ভাই, তো এখানে সবাই আছে। মেসো হচ্ছে বড় না ছোটো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু 5 ভাই ওরা টোটাল, আর বোনও আছে। টোটাল 7 জন মনে হয়, 7 জন না 8 জন, যাই হোক। এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে রাস্তা এদের, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা কাকা শ্বশুর না কি জানি না। এই দেখতে পাচ্ছ মাসির মুখে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা তো মুখ, এই যে দেখো ঘরের মুখ, এই যে এটা ওদের পায়খানা, মানে এরকমই। এই দেখতে পাচ্ছ ওই যে ওইটা ওদের পায়খানা, এদের কুয়ার পাড় এটা, ওইটা ওদের ওই যে পায়খানা, মানে পায়খানা মানে বলা মুশকিল। আর সব পায়খানা না, এদিকে একটা জিনিস দেখেছি, এটা কিন্তু ওদের পূর্ব সাইড, সব পায়খানা না ওই পূর্ব দিকে সবারই। আমরা যেহেতু আমাদের কিন্তু আমরা পূর্ব সাইডে পায়খানা করি না, মানে পায়খানা বানাই না, কিন্তু দেখুন সবারই পূর্ব সাইডে পায়খানা।
ওই এই যে এখানে একটা জিনিস দেখো, এই যে মাসির এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে এই বাড়িটার হচ্ছে পায়খানা। কি যেন উপর দিয়ে ঢিল মেরে ফেলে দিল, হয়তো প্যাম্পাস বা কিছু বাচ্চার। এর লাইট জ্বালানো, অন্ধকার ঘরটা একদম। তো যাই হোক, আমি মুখ ধোয়া এখন। গুগলু তো শুয়ে আছে, মানে গুগলু উঠেছে, ওকে হিসু করাই দিয়ে আবার মানে ওগুলো ও গেম খেলছে তো ও দেখছে সাথে সাথে। তো আমি এখন মুখটা ধোবো, মুখ ধুয়ে দেখি চা চুকি খাওয়া যায়, ঠান্ডাও লাগছে, পাশে তো নেই, আমাদের বানিয়ে খেতে হবে। ও আস্তে আস্তে 10:30 11টা বলো তোরা বানিয়ে খেয়ে নি, আমার দেরি হয়ে যাচ্ছে। কিন্তু মা মুখ ধুয়ে বসে আছে। আগুন ধরে গেছে এখানে। ওই যে এই মুড়া, এই যে এটাকে বলে মুড়া, যারা দেখোনি তারা দেখো, এই যে এটাকে বলে মুড়া। এখন এটা খুব কম দেখা যায় জিনিসগুলো, মুড়াটা খুব কম দেখা যায়, খুব কমই বলতে খুব কম লোকের বাড়িতে দেখা যায়। তাদের বাড়িতে দেখাচ্ছে। আমি বসে বসে এই আগুন ধরে গেছে এখানে, বসে বসে একটু তাপাই, গরম লাগছে। হ্যাঁ, আমরা আগুন ধরাই না, ধরাই না। তো এখন বাজে হচ্ছে 9টা, রান্না বাড়া হচ্ছে, মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, এখন ভাজা হচ্ছে। আর যে নিরামিষ সবজি হবে বাঁধাকপি দিয়ে সবজি কেটে দিলাম। অন্ধকার ঘরটা, সারাক্ষণই লাইট লাগে, তার জন্য দেখতে পাচ্ছ। তো মাসি এখনো আসেনি কাজ থেকে, আসবে আস্তে আস্তে 10:30 11টা বাজবে। ওই আর ওই ঘরে সব বাচ্চা কাচ্চা পেছনেই ছাড়ছে না সবাই। তো আমরা আজকে যেতে যাচ্ছি, যেতে দিবে না।
নাই রে, নেট নাই।
হয়েছে কি প্রবলেম, কি হলো?
তাও একটুখানি পাইলাম সকাল সকাল নেট। ওর নেট প্রবলেম দিচ্ছে
নেট শেষ হয়ে গেছে নাকি? ও তো 1.5 জিবি পায়, 1.5 জিবি মানে শেষ হয়ে গেছে।
মনে হয়।
হ্যাঁ, 1.5 জিবি মানে শেষ হয়ে গেছে,
এদিকে 800, এদিকে 850।
শেষ হয়ে গেছে। 8 8 16, শেষ তো।
16। শেষ তো।
17 থাকে না, 1700 1800, এই যেমন
ওর নেট শেষ।
হলুদ নিয়ে তো এক প্যাকেট।
হয়ে গেল। তো ওই স্কুল যাবে, রেডি হচ্ছে, তাড়াতাড়ি করে রেডি করে দিলাম।
না, পাঁচটা কিছু নাই।
ভর্তি নিয়ে নে।
কি শোনা, জুতা পরো, জুতা জুতা জুতা
তো বলতে পাস লাগে না।
ইসে ইসে দেয় না, রেজাল্ট দেয় না, রেজাল্ট টেজাল্ট কিছু দেয় না।
পরো, ওই জুতা জুতা পরো, জুতা পরো। ওটা ঠাকুর ঠাকুর,
আমার স্কুলের রেজাল্ট দেয়, প্রাইমারি স্কুলে দেয় না।
এই ধর, জুতা পরো, জুতা পরো।
আমাদের স্কুল পাগল।
তুমি বিছনায় খেলো, বিছনায় উঠো, তুমি বিছনায় উঠো। ওরা স্কুল যাবে, তুমি বিছনায় উঠো। পাগল।
ক্রিম দিছিস মুখে?
এই যে 10 টাকা।
ক্রিম দিছিস? একটু ক্রিম দে, ঠোঁট ফাটে যাবে।